আমাদের ছিল এক সোনালী অতীত নাড়িয়ে দিতাম সব জালি মেরি ফিদ আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালি মেরি ফিদ আইন ছিল শুধু ইনসাপেরি জুলুম রুকে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তাকে পাব ফে তুমি না যকে ফিরবেশ ইসবা আব ইস হেজুব আব যেগে ওঠো হেজব যে গে ওঠো তুমি কি শোননি খালি কথা সালা ও শত বীর গাথা তুমি কি শোননি খালি দেরি কথা সালা ও শত বীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার দাদা তবে কেন আজ মনে সে কত রুবেতা সিরিয়া কাশ্মীর আর কান ওই গোরে ডাকছে তোমারই ভাই মিটা বেজুলুম চিরতরি তাকে কথা খুঁজে বল পাই মিটাবে জুলুম চিরতরি তাকে কথা খুঁজে বল ভাই হারি येते যা থাকি পাবো ফিরে তুমি না চাকলে কাকে ফেরাবে ইয়াসাবাব ইসতাইকিস ইয়াসাবাব ইসতাইকিস হে জুবাক দেগে Talk. Talk. It's your boy, up, তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বন কাপে ক্রাসে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বন কাপে ক্রাসে যাকে কব নি সূর্য আলোকে সে বোন আজ লাঞ্চিত বাড়ি বারে ভারত ফিলিস্তিন ওই ঘর আর কানে ডাকছে তোমারি বন তাদের ডাকে তুমি সা দাঁড়া দেবে বলল কবে নেবে এই পর ভাই কয়ে যদি না দাঁড়াও পাশে আরে কি হবে এই বল বিজয় এসে ইয়া সাবাব ইসতাইকিসে ইয়া সাবাব ইসতাইকিন হে জবব জেগে ওঠো হে জবব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালী অতীত 나ড়িয়ে দিতাম সব জালিমীর ভিড় আমাদের ছিল এক সোনালী অতীত 나ড়িয়ে দিতাম সব জালিমীর ভিড় আইন ছিল শুধু ইন পরধি জুলুম রকে দিতে হত না দেরি আমাদের সে অতি দাঁড়িয়ে গেছে মজলুম আজ তাইকে দেই মরি হারিয়েছি যা থাকি পাবো ফিরে তুমি না জাগলে কাকে ফিরাবি ইয়সবা আপ ইসতাইকিস ইয়সবা আপ ইসতাইকিস হে যুবক জেগে ওঠো হে যুবক